গত উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। আসন্ন ডাকসু ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি সম্পর্কে ঢাকা স্ট্রিমের সাথে কথা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠনের নেতা ও সাধারণ শিক্ষার্থীরা।
আমরা যদি আসলে শেষ পর্যন্ত ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করি এবং বিজয়ী হয়ে আসি, তাহলে আমার প্রতি আমার যে সংগঠন ছাত্র ইউনিয়ন, ছাত্র ইউনিয়নের লক্ষ্য থাকবে যে কিভাবে সেই পথকে কাজে লাগিয়ে ডাকসুর যে গঠনতান্ত্রিক সংস্কার, সেই গঠনতান্ত্রিক সংস্কারগুলি ভিতর থেকে আদায় করে ছাড়া সম্ভব। আমরা মূলত তাই নিয়েই কাজ করছি। এর বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে অন্যান্য আলোচনা, সেই আলোচনাগুলি তো রয়েছে, সেগুলি আমরা যদি ইশতেহার প্রকাশ করি সেই ইশতেহারে পাওয়া যাবে। তবে প্রধানত আমাদের রাজনৈতিক ফোকাস এখন পর্যন্ত ডাকসুর যে গঠনতান্ত্রিক সংস্কার, সেই গঠনতান্ত্রিক সংস্কারের জায়গায়। আমরা আশা করব গণমাধ্যম গঠনতন্ত্র সংস্কারের যে বিষয়টি, এটিকে আরও সিরিয়াসলি নেবেন এবং যারা কর্তা ব্যক্তি এবং অন্যান্য সংগঠন তাদেরকে এই নিয়ে পুশ করবেন।
আমরা যদি একটা গণতান্ত্রিক ডাকসু না পাই, যে গণতান্ত্রিক উপায়ে ডাকসুর যে ইয়াগুলো মানে প্রতিনিধিরা নির্বাচিত হবে এবং একই সাথে তারা যদি কার্যকরীভাবে শিক্ষার্থীদের জন্য কাজ না করতে পারেন, তখন কিন্তু আপনার শিক্ষার্থীদের প্রতিনিধি হয়েও কোনো লাভ নেই। তো সেক্ষেত্রে আমরা দেখতে পেরেছি ডাকসুর যে বর্তমান গঠনতন্ত্র আছে, এই সংস্কার কিছু করার পরেও, এই যে লোক দেখানো কিছু সংস্কার হয়েছে সেটার পরেও যে গঠনতন্ত্র রয়েছে সেটার মানে মাধ্যমে যে ডাকসু আসলে আসবে সেটি আসলে কার্যকরী এবং গণতান্ত্রিক হওয়ার সুযোগ খুবই কম। মানে এক্ষেত্রে আসলে ডেমোক্রেটিক স্পেসটা খুবই সংকীর্ণ। তো আমরা চেয়েছিলাম যে ডাকসু যেন নিয়মিত হয় এবং ডাকসু যাতে কার্যকরী হয়।
ডাকসুতে আপনি যদি দেখেন যে আমাদের নারীদের হলগুলো রয়েছে, নারীদের পাঁচটা হল আমাদের বিশ্ববিদ্যালয়ের পাঁচটা হলে কিন্তু আমাদের নারী প্রতিনিধিরাই জয়ী হয়ে আসবে এবং তারা কেন্দ্রের সাথে সমন্বয় করে কিন্তু তারা হলগুলোতে উন্নয়ন কাজকর্মগুলো করবে। এবং যদি কেন্দ্রের কথা বলা যায়, এই ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে রাজনৈতিক যে সংগঠনগুলো রয়েছে অথবা যারা স্বতন্ত্র ভাবে ডাকসু করতে চাচ্ছে, তারা আসলে তাদের দলে নারীদের প্রতিনিধিত্ব কেমন রাখছে, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে। তারা যদি এইটি নিশ্চিত করতে পারে যে নারীদেরকে তারা সামনে আনছে, নারীদেরকে খুঁজে খুঁজে বের করছে এবং যারা যে নারীরা আসলে নারী শিক্ষার্থী এবং মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উন্নয়নের জন্য কাজ করবে, তাদেরকে যদি তারা তুলে আনতে পারে, তাহলে আমার মনে হয় যে একটা সুন্দর প্যানেল হয়তো সামনে আমাদের সামনে আসবে।
এত বছর ধরে কিন্তু আমি শুধু প্রশাসনকেই আমি প্রশ্ন করতাম, প্রশাসনকে বলতাম কেন এটা দিচ্ছে না, কেন এটা দিচ্ছে না, কেন এটা এমন হলো। কিন্তু যখন আমি ডাকসু প্রতিনিধি হব, শিক্ষার্থীদের প্রতিনিধি হব, তখন কিন্তু আমার পকেটে টাকা টাকা থাকবে, যে বিষয়গুলো আমি দাবি করতাম সে বিষয়গুলো আমি নিজে সলভ করতে পারবো এবং আমি শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে আমি তাদের সমস্যা সমাধান করতে পারবো। এটা আমার ভেবে ভালো লাগতেছে।
জুলাই গণ অভ্যুত্থানের সময় নয় দফা সপ্তম দফায় স্পষ্ট করে বলা হয়েছিল যে ক্যাম্পাসগুলোতে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চলবে না। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি না চলার মূল এসেন্সটা হচ্ছে যে ছাত্র সংসদ নির্বাচনগুলো প্রত্যেক বছর রুটিন অনুযায়ী নির্বাচনগুলো দিতে হবে। তো দেখুন, অভ্যুত্থানের প্রায় এক বছর হয়ে গেল, এই এক বছর মধ্যেও এখন অবধি বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে একটি ছাত্র সংসদ নির্বাচন হয়নি। ডাকসু নিয়ে আমরা প্রশাসনের পক্ষ থেকে নানাভাবে নানা আশ্বাস শুনেছি এবং সেই ওয়াদা এবং আশ্বাসের ভঙ্গ দেখেছি। প্রথমত বলা হয়েছিল যে জানুয়ারি মাসে নির্বাচন হবে, জানুয়ারি মাসে নির্বাচনটি হয়নি। এরপরে বলা হয়েছিল যে জুলাইয়ের মধ্যে নির্বাচন হবে, তাও হয়নি। সর্বশেষ আমরা শুনতে পাচ্ছি নয় সেপ্টেম্বর ইলেকশন হবে। এরকম নানাবার একের পর এক প্রশাসন তাদের ওয়াদা ভঙ্গ করেছে, প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। সর্বশেষ তারা যে তফসিলটি দিয়েছে, আমরা এটার উপরে শেষবারের মতো আস্থা রাখতে চাই। এর আগে অনেকবার তারা আস্থা ভঙ্গ করেছেন, বিলম্বে হলেও আমরা এই তফসিল ঘোষণাটি ঘোষণাটিকে সাধুবাদ জানাই এবং আশা করছি এই তফসিল অনুযায়ী যেভাবে নির্বাচন হওয়ার কথা সেই টাইমলাইন অনুযায়ী নির্বাচনটি হবে।